Hi guys, I am Amit. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের আমরা ল্যাপটপ বা কম্পিউটার সম্বন্ধে বেসিক কিছু জিনিস শিখব। আমার কাছে এখন আপাতত কম্পিউটার নেই, ল্যাপটপ আছে। ল্যাপটপ কীভাবে অন অফ করতে হয় সেটা আমি এখনই তোমার সবাইকে দেখাবো। চলো দেখি। দেখো গাইস, আমরা চলে এলাম। আমার একটা ডেল কোম্পানির ল্যাপটপ আছে। আমি ওই ল্যাপটপের কিছু একটু জিনিস দেখিয়ে দেবো। ল্যাপটপের পাশে দেখো এই একটা জায়গা আছে, এখানে দেখো ডিস্ক, ডিভিডি, এখানে ক্যাসেট দেয়া হয়। এই যে বাটনটা দেখা পাচ্ছ, ভালো করে দেখো গাইস, এই বাটনটা প্রেস করলে এর ভিতরে এইটা খাপটা বেরিয়ে আসবে। বেরিয়ে এলে এখানটা আমরা ক্যাসেট, ডিভিডি ক্যাসেট দিয়ে চালাতে পারবো। সিডি যেরকম চলে এখানটা আমরা চালাতে পারবো। দুপাশে ইউএসবি কেবিলের অপশান আছে, আমার এটা পয়েন্ট করা আছে। এই পাশেও আছে, পাশে হেডফোনের পয়েন্ট, মাইক্রোফোনের পয়েন্ট, আরও বিভিন্ন পয়েন্ট আউট করা আছে। এর পিছনে দেখো, এর পিছনে ভালো করে দেখো চার্জারের এ আছে, ঠিক আছে। এখান থেকে চার্জারের পয়েন্টটা যেটা করা আছে, আমরা চার্জারের পয়েন্টটা দেওয়ার জন্য আমরা এখানে এটা দিয়ে দেবো। চার্জ হবে, চার্জার সুইচটা মেরে দেবো। চার্জার সুইচ মারলে কিচ্ছু না, আমি বেশিরভাগই কোনো জিনিস চার্জার সুইচ মেরে কাজ করাই ভালো। ল্যাপটপটা চার্জ হবে, তোমার কাজ হবে। এবার আমার ল্যাপটপটা ওপেন করবো। প্রথমে ল্যাপটপ ওপেন করার জন্য এরকম হাত দিয়ে ল্যাপটপটা এরকমভাবে ওপেন করবে। এবার দেখো দেখিয়ে দিচ্ছি। ওপেন করার পর ল্যাপটপে এই একটা এই উপরের দিকে দেখবে একদম সামনে একটা ক্যামেরা থাকবে। এটা প্রতিটা ক্যামেরা থাকে, প্রতিটা ল্যাপটপে থাকে। ল্যাপটপের পাওয়ার অন অফের একটা বাটন থাকবে। এইরকম বাটনটা আমার এই কোম্পানির ডেলের কোম্পানি আছে বলে এখানটা আছে। কিছু কিছু কোম্পানির অন্য কোম্পানি জায়গা দেবে, এখানটায় থাকে, এখানটায় থাকে, বিভিন্ন কোম্পানি বিভিন্ন ফাংশন। আমার এটা এখানটায় আছে, আমি এটা চাপলে অন হয়ে যাবে। দেখো এটা চাপলাম, প্রেস করতে এটা সঙ্গে সঙ্গে অন হয়ে গেল।
আমি ল্যাপটপের কিবোর্ড বেশি ব্যবহার করি না, কারণ ল্যাপটপের কিবোর্ড বেশি ব্যবহার করলে বা এইগুলো সে মাউসের পয়েন্টটা বেশি কাজ করলে এগুলো খারাপ হওয়ার সম্ভাবনা আছে, ঠিক আছে। আমি সেই জন্যে এইগুলো বেশি কাজ করি না। এটা ভিতর থেকে আমি খুলে রেখে দিচ্ছি ল্যাপটপের কিবোর্ডটা, সে পরে আমি বলে দেবো কী করে খুলতে হয়। আমি আপাতত দেখো মাউস আলাদা ব্যবহার করি, কিবোর্ড আলাদা ব্যবহার করি। ব্রাইটনেসটা খুব হাই আছে, তোমরা দেখলে বুঝতে পারবে না। ব্রাইটনেসটা একটু হালকা কমিয়ে নেবো, হালকা কমিয়ে নিলাম। ল্যাপটপ অন হয়ে গেল। এবার একটু হোল্ড করবে, একটু রিফ্রেশ করে নেবে। রিফ্রেশটা করে নিলে কি ল্যাপটপ সমস্যা অন করলে একটু টাইম লাগে। সব অপশান অনেকের অনেক আরও অপশান দেয়, আবার কিছু অপশান আছে বলে একটু কম টাইম লাগছে, একটু বেশি টাইম লাগে, ঠিক আছে। এগুলো আসবে, একটু রিফ্রেশ করে নেবো। করে নেওয়ার পর দেখো টাইম নিল, রিফ্রেশ করে নেবো। আমরা এতে থেকেও F5 press করবো। F5 press করলে এটা ভালোভাবে রিফ্রেশ হবে। তারপর দেখো আমরা মাউস কিবোর্ড নিয়ে এর একটা কোনায় যাবো। আমরা এটা যেটা ব্যবহার করছি এটা উইন্ডোজ 7। বিভিন্ন লোক বিভিন্নভাবে ব্যবহার করে, উইন্ডোজ 10, 11 বিভিন্ন এ আছে, উইন্ডোজ আছে। আমি উইন্ডোজ 7 ব্যবহার করি। আমার ফাংশানটা এখানটায় আছে, এই এক কোণে। অ্যাপটা অন করে দেখবেন বাঁদিকে ফাংশান দেয় উইন্ডোজ 7-এর, ঠিক আছে। সব নিচেই থাকে, অন্য উইন্ডোজেও এরকম নিচেই থাকে সব। দেখো একদম নিচে, একদমই নিচে থাকবে। এখানটাই মাউসের বাটনটা নিয়ে এখানে ক্লিক করবে। ক্লিক করার পর এরকম অপশান শো হবে। অপশান শো হওয়ার পর এখানে দেখো লেখা আছে শাটডাউন, ঠিক আছে। তার পাশে অপশানে ক্লিক করলে এরম অপশানগুলো চলে আসছে। এটা সুইচ ইউজার, মানে এমনি নর্মাল সুইচ ব্যবহার করার জন্য সুইচ ইউজার অন অফ হবে, switch user lock off, computer কিছুক্ষণ লক করার জন্য, মানে পুরো ব্যাগ এসে অন হবে, লক, এটা মারলে মানে লক হয়ে যাবে সঙ্গে সঙ্গে। এটা শুধু লক, স্ক্রিন লক হয়ে যাবে, অফ হয়ে যাবে। আবার তুমি ক্লিক করলে আবার খুলে আসবে। এটা দেখো রিস্টার, রিস্টার মানে ফোনে যেমন তোমার রিস্টার মারো, একবার রিস্টার মারলে ফোন যেমন পুনরায় আবার অন হবে, একবার অফ হয়ে গিয়ে কিছুক্ষণ সেকেন্ড হলো আবার অন হবে, এইরকম সেম প্রসেস এখানটাও আছে। স্লিপ, যেমন তোমার রাতে ঘুমাও সেটা আবার স্লিপ, এইরকম ক্লিক করলে এ একবারে অটোমেটিক অফ হয়ে যাবে। আবার একটু মাউস ঘষাঘষি এরকম করলে অটোমেটিক অন হয়ে যাবে। তাহলে আমরা যেটা শিখছি সেটাই আমরা দেখিয়ে দিই। দেখো এখানে যেটা আছে শাটডাউন, এইটা ক্লিক করতে হবে। আমরা যেইভাবে ল্যাপটপ ওপেন করেছি সেইভাবে ল্যাপটপ কিন্তু অফ করা যাবে না, অফ করলে ল্যাপটপের ক্ষতি হবে, ঠিক আছে। সেই জন্য আমরা এখান থেকে ল্যাপটপটা অফ করব। এবার এখানটাও মাউসের সুইচ আছে, এটাও দেখিয়ে দিই। এবং মাউসের সুইচ আছে, এটাও চাপলে এই অপশানটা শো হবে। এই দেখো এখানে চাপলাম শো হচ্ছে, ঠিক আছে। এটা আমরা পরে তোমাদের শর্ট কি আমি দেখিয়ে দেবো, এখন আপাতত এটা দেখিয়ে দিই। এখন প্রেস করলাম, প্রেস করে এই গেলাম শাটডাউন মারো, ঠিক আছে। শাটডাউন মারার পর দেখো কিছুক্ষণ হোল্ড হবে, হলে দাও অফ হয়ে যাচ্ছে, ল্যাপটপ পুরো শাটডাউন হয়ে গেল। Thank you guys এতক্ষণ ধরে আমার এই ভিডিওটা দেখার জন্য। তোমাদের কিছু যদি কোশ্চেন থাকে, কোনো যদি কমেন্ট থাকে, কোনো যদি সমস্যা থাকে এই রিলেটেড, তাহলে আমাকে করতে পারো। আমি এই প্রথম ভিডিও কিছু শুরু করলাম, আরও আগে আরও অনেক ভিডিও ছাড়বো, ঠিক আছে। তোমরা কী কী জানতে চাও সেগুলো কমেন্টে বলবে, আমি আরও অনেক ভিডিও করব যেগুলো দেখাবো ল্যাপটপের অল ফিচার্স, ল্যাপটপের কী কী কাজ, ল্যাপটপের ভিতরে কিবোর্ডের প্রবলেম হলে ভেতর থেকে কীভাবে পয়েন্টটা খুলে দিলে ল্যাপটপ কিবোর্ডে কাজ করা যাবে না, আলাদা কিবোর্ডে কাজ করতে পারবো, ব্যাটারি প্রবলেম হলে সেই জিনিসও সব দেখাবো। তোমরা এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও আমার চ্যানেলে গিয়ে, পাশে বেল আইকনটাও ক্লিক করে রাখো, যাতে এইরকম ভিডিও সববার প্রথম তোমাদের কাছে চলে আসে। Thank you guys.